আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি রনি ক্লথ স্টোর। আর রনি ক্লথ স্টোর অনেক সুন্দর সুন্দর গস কাপড় এসেছে, যা গোল জামা, কামিজ, টপস, পাঞ্জাবি, ফতুয়া, শার্ট মেক করতে পারবেন, অনেক সুন্দর। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি যাবেন। কাপড়গুলো আগেও বলছি, এখনও বলতেছি, কাপড়গুলোর দাম আমি বলে দিতে পারলাম না। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপে ইমো খোলা থাকবে, আপনি যোগাযোগ করবেন, আমরা দামটা অবশ্যই বলে দেবো। যে কালারটা লাগবে সে কালারটা দাগ দিয়ে দিবেন, দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, আমরা দাম বলে দেবো। কেননা রনি ক্লথ স্টোর থেকে একবার যারা নিয়েছে তারা অবশ্যই জানে ভাইয়ারা ঠকাবে না। কোনো কাস্টমার এখন পর্যন্ত ঠকেনি, এবারও ঠকবে না আল্লাহর রহমতে। সামনে ঈদ, ঈদ উপলক্ষে অনেক সুন্দর সুন্দর কাপড় নিয়ে এসেছি, আরও ডিজাইন আছে, আর ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। ডিজাইনগুলো দেখলে মাথা নষ্ট, যে এত সুন্দর সুন্দর ডিজাইন এসেছে। হয়তো আমাদের কোনো ভিডিওতে এডিট করা থাকে না, কোনো ভিডিওতে এডিট করা থাকে না, যা দেখবেন বাস্তবে অর থেকেও সুন্দর হবে। আর এগুলো কাপড়গুলো গুলো অনেক সুন্দর, micro cotton, Aarong cotton, Swiss cotton, অনেক ধরনের ধরনের কাপড় আছে এখানে। অবশ্যই কাপড়গুলো অনেক সুন্দর, সুতি কাপড়, সুতি গস কাপড় অনেক সুন্দর। কালারগুলো দেখলে মাথা নষ্ট, যত সুন্দর সুন্দর কালার। শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, আমরা অবশ্যই দাম বলে দেবো। আর কাপড়টা আপনি ছবি তুলে দেবো। আরও ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে আজকে। আমি মনে করি আপনারা দ্রুতভাবে অর্ডার করবেন, সামনে ঈদ, ঈদের আগে এগুলো কাপড় অনেক সৌন্দর্য, পরে আরাম পাবেন। কুরবানি ঈদের দিন পরবেন, অনেক সৌন্দর্য লাগবে। যারা পরিচিত তারা শুধু অর্ডার করলে চলবে, যারা অপরিচিত তাদেরকে অ্যাডভান্স করতে হবে। একবার যদি অ্যাডভান্স করেন পরবর্তীতে থেকে আর অ্যাডভান্স লাগবে না, প্রথমবারে অ্যাডভান্স লাগবে। আর এগুলো বলে জলছাপ কাপড়, দেখেন এর ভিতরে একটা স্টেপ স্টেপ ভাব আছে, অনেক সুন্দর একটি কাপড়। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, কাপড়গুলো দেখেন অনেক সুন্দর। এগুলো দিয়ে শার্ট, পাঞ্জাবি, ফতুয়া বানাইলে অনেক সৌন্দর্য লাগবে। অনেকে কামিজ বানাচ্ছে সুন্দর, গরমের জন্য সুতি কাপড় পরে আরাম পাবেন। আর কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে এসেছি আপনাদের জন্য। যেটা আপনাদের পছন্দ হবে সেটাই ছবি ছবি পাঠিয়ে দেবেন, আমরা পুরো ছবি আপনাদেরকে দেখাবো।
আড়ং কটন আছে, সুইস কটন আছে, অনেক ধরনের ধরনের সুতি কাপড় আছে। এখানে আরও কালার আছে, কালার দেখেন,
তো দশ গেরে দশ গেরে কাপড় দিয়ে মেলা দশ গেরে কাপড় দিলে এটা হলোই না, না চলবে না
কালারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
একশো আশি টাকা, একশো আশি কত কম
যারা আমাদের চ্যানেল পছন্দ তারা দ্রুতভাবে শেয়ার করার চেষ্টা করবেন।
আপনি একটা হিসাব করে ঘরে ইয়ে করে মানুষ মিটার বানালে
সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আমাদের দোকানটা হচ্ছে বগুড়া সদরে, বগুড়া সদরে রেলওয়ে আলামিন সুপার মার্কেট। যারা বগুড়া সদরের আশেপাশে বাসা তারা সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবেন।
একশো তিরিশ আর পঞ্চাশ একশো।
আমাদের দোকানের নামটা হচ্ছে রনি ক্লথ স্টোর। আমি ঠিকানা বলে দেবো, আপনি ঠিকানা অনুযায়ী চলে আসবেন। আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর, পাঁচ নাম্বার থাকবে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা থাকবে, আপনার যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি চলে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কাপড়টা নিতে পারবেন। এই পর্যন্ত আমাদের ভিডিও থাকবে, পরবর্তীতে আরও নতুন কিছু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সেই সূত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।